নমস্কার। স্বাধীনতার পরে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি। অর্থাৎ রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে রাজ্যসভার সদস্যরাই মিলিতভাবে অনাস্থা প্রস্তাব পেশ করেছেন, যার উপরে 14 দিন পরে নিয়ম অনুযায়ী আলোচনা হতে বাধ্য। এক্ষেত্রে বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছেন জগদীপ ধনকড়, যিনি আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যপাল থাকাকালীন 5 বছর ধরে বিতর্কের কেন্দ্রবিন্দুতেই ছিলেন এবং কেন্দ্রীয় সরকারের একেবারে পোষা গোলামের মতো কাজ করে গেছেন। রাজ্যপালের মতো তাকে কখনো আচরণ করতে দেখিনি। তিনি দেশের উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে এবং যেহেতু উপরাষ্ট্রপতি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব সংবিধান অনুযায়ী পালন করে থাকেন, অতএব আশা করা গিয়েছিল এই পদে বসে তিনি ওপেনলি এত ব্রেজেনলি পার্টিজান হবেন না। কিন্তু উপর্যুপরি অভিজ্ঞতা থেকে বিরোধীদের মনে হচ্ছে যে তারা শুধু যে ট্রেজারি বেঞ্চের মোকাবিলা করতে হচ্ছে তাদের তাই নয়, রাজ্যসভার চেয়ারম্যানের পদে এমন একজন ব্যক্তি বসে আছেন যিনি সংসদীয় প্রথা না মেনে, আইন কানুন না মেনে, অতীতের রীতিনীতি অস্বীকার করে কেবলমাত্র ট্রেজারি বেঞ্চকে দিকে তার পক্ষপাতিত্ব করছেন এবং বিরোধীদের শুধু অবজ্ঞা করছেন তাই নয়, যে ভাষায় এবং ভঙ্গিতে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এই উপলব্ধি থেকেই আজকে রাজ্যসভার এক্স্যাক্ট নাম্বারটা আমি জানি না, ন্যূনতম 50 জন না হলে অনাস্থা প্রস্তাব রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে আনা যায় না। সুতরাং ধরে নিচ্ছি সংখ্যাটা তার চেয়েও বেশি। এবং এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ হলো এই ব্যাপারে বিরোধীরা সবাই একজোট হয়েছে। এমনকি যে তৃণমূল কংগ্রেস আদানির ইস্যুতে কংগ্রেসের সঙ্গে থাকবো না বলে দূরত্ব রচনা করে চলছিল, তারাও ধনকড়ের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবে সই করেছে, সই করেছে সমাজবাদী পার্টিও। অতএব আক্ষরিক অর্থে একটা অপ্রীতিকর বিতর্কের দিকে চলেছে রাজ্যসভা। যদিও সেই বিতর্কের শেষে ধনকড়ের রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানশিপ চলে যাবে এ কথা মনে করার কোনো কারণ নেই। কেননা এই মুহূর্তে রাজ্যসভায় দলীয় স্ট্রেংথের যা পরিস্থিতি, তাতে বিজেপি এবং তার এনডিএ সহযোগী দল অনেকখানি এগিয়ে আছে বিরোধীদের তুলনায়। তার চেয়েও বড় কথা, রাজ্যসভার যে 250টি আসন আছে, সেই আসনগুলির মধ্যে 13টি আসন এখন শূন্য এবং 2026-এর এপ্রিল মাসের আগে একটা পূর্ণাঙ্গ রাজ্যসভা তৈরি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। কেননা তাই যদি হয়, তাহলে প্রয়োজনীয় গরিষ্ঠতা যদি সবাই হাজির থাকে ভোটাভুটির দিন, তাহলে প্রয়োজনীয় গরিষ্ঠতার জন্য 119টি ভোট পেলেই যথেষ্ট। এই মুহূর্তে বিজেপির এবং এনডিএ শরিক মিলে রাজ্যসভায় সেই শক্তি আছে। রাজ্যসভায় বিজেপির একক শক্তি হচ্ছে 96। এছাড়াও বাকি যেসব শরিক দল আছে তারা তো আছেই। এছাড়া ছজন নমিনেটেড, যারা রাষ্ট্রপতির দ্বারা নমিনেটেড হয়ে আসেন, তারাও ভোটে অংশগ্রহণ করতে পারেন, তারা রয়েছেন। এছাড়া দুজন নির্দল আছেন, যারা বিজেপির সমর্থিত নির্দল হিসেবে এখানে এসেছেন। সুতরাং সব মিলিয়ে বিজেপি এনডিএর জোটে ভোটের সংখ্যা এই মুহূর্তে যা, তাতে তার এই প্রস্তাব ফেল করতে বাধ্য। ঠিক একইভাবে যদি ধরে নিই তর্কের খাতিরে এই প্রস্তাব পাশও হয়ে যায়, তাহলেও যে ধনকড়ের রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানশিপ চলে যাবে এমনটা কিন্তু নয়। কেননা আইন অনুসারে রাজ্যসভা এটা পাশ করার পরেও এ ব্যাপারে লোকসভাকে সম্মতি দিতে হবে এবং এখানেই রিয়েল ক্যাচ। লোকসভায় তো বিজেপির মেজরিটি রয়েছে, অতএব রাজ্যসভায় যদি বিরোধীরা কোনো রকম একটা অভ্যুত্থান ঘটিয়েও চেয়ারম্যানকে পদচ্যুত করতে পারেন, তাহলে লোকসভাতে গিয়ে একই ফল তারা পাবেন, একথা মনে করার কোনো কারণ নেই। কিন্তু এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে কে জিতবে কে হারবে সেটা মোটেই বিচার্য নয়।
বিচার্য হচ্ছে আমাদের দেশের সংসদীয় রাজনীতি কোন তলানিতে এসে পর্যবসিত হয়েছে, যেখানে বিরোধীরা কার্যত উৎপীড়িত বোধ করে একজন চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে প্ররোচিত বোধ করেন, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। দেখুন, এই এনডিএ জমানায় আমরা একটা অদ্ভুত ধরনের রাজ কায়েম হতে দেখেছি, যেখানে ভারতবর্ষের প্রায় সমস্ত সাংবিধানিক পদে অধিষ্ঠিত লোকজন কার্যত পশ্চিমবঙ্গের আমলাকুল এবং পুলিশ অফিসারদের মতো কেন্দ্রীয় সরকারের আজ্ঞাবহ দাসের মতো আচরণ করে চলেছে। এবং যদি the pillars of democracy and all the constitutional posts become subservient to the whims and fancies of the ruling class, তাহলে সে দেশের গণতন্ত্র থাকাও যা, না থাকাও তাই। যেমন ধরুন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যে রকম পক্ষপাত দুষ্ট আচরণ করছে এবং করেই চলেছে, এবং বিরোধীরা প্রশ্ন করলে কোনো জবাব পায় না। একইভাবে আপনি যদি নির্বাচন কমিশন আপনার নিয়ন্ত্রণে থাকে, সুপ্রিম কোর্টে চন্দ্রচূড়ের মতো একজন প্রধান বিচারপতি তিনি মাথায় বসে থাকেন, যেটা ছিলেন এতদিন, তার আগে রঞ্জন গগৈ, তার আগে যারা যারা হয়েছেন সাম্প্রতিককালে, এরা প্রত্যেকেই শাসকের ভীতি থেকে মুক্ত ছিলেন না। এবং তার ফলে যে বিবাদের মীমাংসা খুব সুষ্ঠুভাবে উভয় পক্ষের সম্মতিক্রমে 1991 সালে মিটে গিয়েছিল, অর্থাৎ বাবরি মসজিদ পতনের পর সেখানে রাম মন্দির অবশ্যই তৈরি হবে, কিন্তু এছাড়া ভারতবর্ষে 1947 সালের 15ই আগস্ট সব রকম ধর্মীয় স্থানের যা স্টেটাস ছিল সেই স্টেটাসের এক চুলো রদবদল করা যাবে না, এই আইন এনেছিল ভারতবর্ষের সংসদ। সেই আইন অনুমোদিত হয়েছিল সুপ্রিম কোর্টে, এবং সবচেয়ে আনন্দের কথা ছিল উভয় পক্ষই এটা সানন্দে মেনে নিয়েছিল।
এতৎসত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি এখন যেখানে সেখানে যখন তখন যে কোনো মসজিদের তলায় শিবলিঙ্গ ছিল কিনা বা কোনো হিন্দু দেবদেবীর মূর্তি আছে কিনা তা নিয়ে নিচুতলার কোর্টগুলোতে লাগাতার মামলা হয়েই চলেছে। এবার এখন শুধু যে মসজিদগুলোর বিরুদ্ধে মসজিদগুলো নিয়ে বিতর্ক শুরু হয়েছে তা নয়, এমনকি আজমির শরীফের কী বলে ওই চিস্তির দরগা নিয়েও বিতর্ক শুরু হয়েছে। মানে গোটা বিষয়টা একটা অসম্ভব অসহনীয় পরিস্থিতির মধ্যে যাচ্ছে। এটা আটকে যেত যদি চন্দ্রচূড় জ্ঞানব্যাপী মসজিদের ওই যে ASI এর জরিপের যে প্রস্তাব, সেই প্রস্তাবে সম্মত না হতেন। তার উপরে যদি সংসদের উভয় কক্ষে যে দুজন প্রিজাইডিং অফিসার হয়ে বসে আছেন, লোকসভায় একজন এবং রাজ্যসভায় আরেকজন, তারা যদি অপোজিশনকে তাদের যে ন্যায্য দাবি দাওয়া, ন্যায্য কথা বলার অধিকার, এটাকে ক্রমাগত অস্বীকার করে চলেন, তাহলে আমরা নিজেদের কতটা গণতান্ত্রিক দেশ বলে দাবি করতে পারবো তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আন্তর্জাতিক ক্ষেত্রে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। এবং যত দিন যাবে আমাদের ভারতবর্ষকে আর ফাংশনাল ডেমোক্রেসি বলা হবে না। কিন্তু সেটা আরেকটা বিতর্ক, তার মধ্যে আমি যাচ্ছি না। এখন এই যে জগদীপ ধনকড় এইরকম একটা পরিস্থিতি রাজ্যসভায় তৈরি করলেন কেন? আমার তার শরীরের বিভঙ্গ কথাবার্তার ধ্যান ধরন দেখে মনে হয়েছে যে তিনি সব সময় একটা বিরোধীদের সঙ্গে একটা আগ্রাসী নীতি গ্রহণ করার পক্ষপাতী। অথচ সংসদীয় গণতন্ত্রের প্রথম শর্ত হল যে parliament belongs to opposition, it does not belong to the treasury bench. এই কথাটা সেই জওহরলাল নেহরুর আমল থেকে আমরা শুনে আসছি, পালিত হতে দেখছি, এবং কখনো কোনো স্পিকার অথবা রাজ্যসভার চেয়ারম্যানকে বর্তমানের যে রাজ্য লোকসভা স্পিকার এবং রাজ্যসভার চেয়ারম্যান যেভাবে শাসকের পদলেহন করে চলেছেন, তার সমতুল কোনো নজির আমরা অতীতে আর কখনো দেখিনি। সুতরাং দুর্ভাগ্যের যদি কিছু থাকে তাহলে সেটা এই ঘটনাটাকে কেন্দ্র করে যতটা না, তার চেয়েও বেশি হচ্ছে এই প্রবণতাকে কেন্দ্র করে। জগদীপ ধনকড়ের যেরকম স্বভাব, তাতে একটা তাকে ইমপিচ করার বা সরিয়ে দেওয়ার প্রস্তাবে তিনি ঘাবড়ে যাওয়ার লোক নন। যতক্ষণ এই বিতর্ক চলবে নিয়ম অনুযায়ী তিনি ততক্ষণ ওই রাজ্যসভার প্রিসাইডিং অফিসারের চেয়ারে বসতে পারবেন না, কিন্তু তিনি তার মতো করে একটা আসন দেওয়া হবে এবং ইচ্ছে করলে তিনি ওই বিতর্কে অংশগ্রহণও করতে পারেন এবং অবধারিতভাবে তিনি করবেন। তবে যেহেতু এখনও 14 দিন মানে 14 ওয়ার্কিং ডেজ পরে বিষয়টি উঠবে, সুতরাং এর মধ্যে কি ঘটে যাবে কেউ বলতে পারে না। এম্বারাসমেন্ট অ্যাভয়েড করতে তার আগে যদি রাজ্যসভা অ্যাডজর্নড হয়ে যায় তাহলেও বলার কিছু নেই। আমি আজকের ঘটনা নিয়ে কথা বলছি এবং সেই পরিপ্রেক্ষিতেই বলি যে এবছর বাজেট অধিবেশনের শেষ দিনেই জগদীপ ধনকড় বিরোধী নেতাদের সঙ্গে তার সংলাপে যে ধরনের উদ্ধত আচরণ করেছিলেন, তারপরেই বিরোধীরা একজোট হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা এর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবেন এবং 50 জন কেন 80 জনের সই সম্বলিত একটা ইমপিচমেন্ট প্রস্তাব রেডিও হয়ে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা বাজেট অধিবেশনের একেবারে শেষ দিন হয় তারা আর এগোতে পারেননি। সেদিন হয়েছিলটা কি? হয়েছিল যেটা আমার রিকালেকশনে যতটুকু আছে সেটা হচ্ছে ঘনশ্যাম তিওয়ারি নামের বিজেপির এক সাংসদ, তিনি মল্লিকার্জুন খার্গের বিরুদ্ধে এমন কিছু কথা বলেছিলেন যেগুলো কংগ্রেসের মতে অসংসদীয় এবং বিরোধী পক্ষের নেতার পক্ষে অবমাননাকর। অতএব সেদিনকে জয়রাম রমেশ উঠে দাঁড়িয়ে ঘনশ্যাম তিওয়ারির আচরণ নিয়ে প্রশ্ন তোলা মাত্র ধনকড় অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলেন যে আজ সকালেই আমি মিস্টার খার্গে এবং ঘনশ্যাম তিওয়ারিকে আমার কক্ষে ডেকেছিলাম এবং সেখানে গোটা বিষয়টার নিষ্পত্তি হয়ে গেছে। আসলে ঘনশ্যামবাবু নাকি খার্গের প্রশংসাই করেছেন, তিনি সংস্কৃতে করেছেন বলে কংগ্রেসি সদস্যরা বুঝতে পারেননি। এমন ঢঙে তিনি কথাটা বলেন বিরোধীদের উদ্দেশ্য করে যে সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান প্রমোদ তিওয়ারি এবং আরও একজন কংগ্রেসি সাংসদ, এবং তারা চেয়ারম্যানকে বলেন যে স্যার, আপনি যেভাবে আমাদের সঙ্গে কথা বলছেন এইভাবে কথা বলতে পারেন না। কিন্তু গোটা নাটকটা একটা চরম সীমায় পৌঁছয় যখন ধনকড় জয়া বচ্চনকে জয়া অমিতাভ বচ্চন বলে সম্বোধন করে তাকে কিছু বলতে অনুরোধ করেন। জয়া বচ্চন চট করে অপমান হজম করার বান্দা নন, অত্যন্ত আত্মসম্মান জ্ঞানসম্পন্ন মহিলা এবং তার ব্যক্তিত্ব এবং তার সংসদের আচরণ এবং বিতর্কে যোগদান, তিনি ইতিমধ্যেই একজন পারদর্শী সাংসদ হিসেবে নিজের পরিচয় রাখতে সক্ষম হয়েছেন। ধনকড়েরকে তিনি বারবার বারণ করেছিলেন যে আপনি আমাকে দয়া করে যখন আমার নাম উচ্চারণ করবেন, দয়া করে আমার মাঝখানে আমার স্বামীর নাম উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই, জয়া বচ্চন is enough. তা সত্ত্বেও ইচ্ছে করে ধনকড় জয়া অমিতাভ বচ্চন বলে তাকে ডাকায়। জয়া সেদিনকে এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন যা দেখে মনে হচ্ছিল যে হয়তো তিনি অসুস্থ হয়ে যাবেন। তিনি ধনকড় সাহেবকে পরিষ্কার মুখের উপর বলেন যে স্যার, আপনি ওই প্রিজাইডিং অফিসারের চেয়ারে বসে আছেন বলে যদি আপনি মনে করেন যে আপনি আমাদের চাইতে উচ্চ স্তরের কোনো মানুষ, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। আসলে আমরা যে যার আসনেই বসে থাকি না কেন, আমরা একে অন্যের সহকর্মী। আপনি আমাকে, আমি অ্যাক্টার, সারা জীবন ধরে অভিনয় করে আজকে এখানে এসে পৌঁছেছি। সুতরাং কোনো মানুষের কণ্ঠস্বর, তার কথা বলার ভঙ্গিমা, তার পিছনে উদ্দেশ্য কী, সেটা বুঝতে আমার আদৌ একটুও অসুবিধা হয় না। সুতরাং আপনাকে আমি বলছি, আপনি যেভাবে আমাকে কথাটা বলেছেন সেটা আপনি প্রত্যাহার করুন। এই নিয়ে বিতণ্ডা বাধায় ধনকড় কক্ষ ত্যাগ করে চলে যান, বিরোধীরা সবাই ওয়াকআউট করেন এবং তারপরে তারা স্থির করেন যে একটা ইমপিচমেন্ট প্রস্তাব আনতে হবে এই ভদ্রলোকের বিরুদ্ধে। সে যাত্রায় তারা পারেননি, কিন্তু ধনকড় তার গাজোয়ারি মনোভাব এবং বিরোধীদের অবজ্ঞা করার ট্র্যাডিশন অব্যাহত রাখায় এবার আর বিরোধীরা নিজেদের সংযত রাখতে পারছেন না। তারা জানেন এ লড়াইয়ে হয়তো তাদের জয় হবে না, কিন্তু সব লড়াই মানুষ জেতার জন্য লড়ে না, আত্মসম্মান রক্ষার জন্য কিছু কিছু লড়াই লড়তে হয়। ধনকড়ের বিরুদ্ধে যদি সত্যি ইমপিচমেন্ট প্রস্তাবের উপর বিতর্ক হয়, আমি বলবো সেটা হবে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত দিন। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।